আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে ইউটিউবে ভিডিও ছাড়ার ছেড়ে ওইখান থেকে টাকা ইনকাম করার কোনো মন মানসিকতা আমার নেই। আমি ইউটিউবে ভিডিও ছাড়াটা আমার ভালো লাগে, আমি পছন্দ করি। যদি আমার দ্বারা কোনো তথ্য দিয়ে যদি কারো কোনো হেল্প হয়, কারো কোনো উপকার হয়, সেটা আলহামদুলিল্লাহ একটা নেকির বিষয়, একটা সওয়াবের বিষয়। আমি এখন আপনার মিনা থেকে যাব বাতা কুরাইশ, আমার হোটেলে যাব যেখানে আমি থাকি। এখন আমি মেন রোড উঠতেছি। রাস্তাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় রাস্তা, গাড়ি প্রচণ্ড গতিবেগে গাড়ি ছুটে এখানে। তো আলহামদুলিল্লাহ আমার এখান থেকে আমার রুমে যেতে এই তো আনুমানিক দশ মিনিট সময় লাগবে ইনশাল্লাহ, আনুমানিক দশ মিনিট সময় লাগবে ইনশাল্লাহ। আর জায়গাটা হচ্ছে প্রায় বারো তেরো চোদ্দো কিলোমিটার মতন, চোদ্দো কিলোমিটার উপরে হবে। তা আলহামদুলিল্লাহ আমি আমার গাড়ির স্পিড আছে এখন আপাতত নব্বই, মাত্র উঠলাম উপরে। আর বাকি যে গাড়িগুলো আছে এগুলা একশোর উপরে মোটামুটি বলতে গেলে। ম্যাক্সিমাম গাড়ি যেগুলো আমাকে ওভারটেক করতেছে এগুলো একশোর উপরে ওভারটেক করতেছে আমাকে। সৌদি আরবে আপনাদেরকে এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটা হচ্ছে দিনের দিনের আলোতে, দিনের বেলা সৌদি আরবের রাস্তাঘাটের সৌন্দর্য, এবং এখন হচ্ছে রাত্রের সৌন্দর্য, রাত্রের রাস্তাঘাট কীরকম। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন উপরে লাইট ধরতেছে, লাল লাইট ফেলাইতেছে, ওইটা হচ্ছে আপনার ক্যামেরা, এখানে ক্যামেরা লাগানো আছে। যদি কেউ ফোনে কথা বলে, সিট বেল্ট না লাগায়, এটার জন্য এখানে জরিমানা হয়। আর দেখা গেছে সাইডে ক্যামেরা থাকে আপনার, এখন তো ক্যামেরা দেখাইতে পারবো না। সাইডে আপনার ক্যামেরা থাকে, যেগুলা যেসব ক্যামেরা থাকে ওইগুলা আপনার স্পিডের জন্য আপনার ওইগুলো আপনার ইয়ে করে, আপনার স্পিড কতটুকু স্পিড আছে আপনার, আপনি স্পিড লিমিট মানলেন কিনা ওইগুলোর বিষয়ে। আমি যে লেনটাতে আছি এটা স্লো লেন, এই লেনটাতে স্লো লেন, যদি আমি একটু স্পিড বাড়াই তাহলে আমাকে ওই লেনে যাইতে হবে। এই যে আমি এই লেনে চলে আসলাম, এটা হচ্ছে ফার্স্ট লেন, ঠিক আছে। এই লেনটা হচ্ছে আপনার ওভারটেক করার জন্য, এবং এই লেনটা দিয়ে আপনার ওভারটেক করা যায় এবং খুবই স্পিডে দ্রুতগামী চালানো যায়। আর ওই যে যে গাড়িগুলো দেখতেছেন ওইগুলো হচ্ছে স্লো সাইড, এবং একদম ফার্স্ট যে সাইডটা আপনার লাস্ট মাথার ওই সাইডে, আমার বিপরীতে ওই সাইডের যে লাস্ট মাথাটা, ওইটা আপনার বড় গাড়ির জন্য। ওই যে বড় গাড়ি আপনারা দেখতেছেন ভিডিওতে, বড় গাড়ি যাচ্ছে, ওইটা ধীরে গতিতে যাবে, ওইটা বড় গাড়ি জন্য লেন। বড় গাড়ি এখানে ওভারটেক করতে পারবে না। সৌদি আরব বড়টা বড় গাড়ি ওভারটেক করাটা এটা ইয়ে নয়, অনুমোদন নয়। আপনার তারা মিনিমাম তারা হাইওয়েতে আশি কিলোমিটার বা একশো কিলোমিটারের গতিতে চালাতে পারবে, আর শহরের ভিতর ষাট সত্তর কিলোমিটার এরকম। আর ছোটো গাড়ি, আমার যে গাড়ি, এটা শহরের ভিতরে আশি থেকে একশো, কোনো কোনো শহরের ভিতরে একশো বিশও চালানো যায়। আবার এটা হাইওয়েতে গেলে একশো চল্লিশ একশো ষাট পর্যন্ত চালানো যায়। তা আলহামদুলিল্লাহ আমি ওই লেনে চলে যাই, স্লো লেন চলে যাই, কারণ স্লো লেনটা খালি। আমি স্লো লেনে আপনার স্পিডে চালাতে পারবো। আমার এখন স্পিড আছে একশোর উপরে আলহামদুলিল্লাহ। কিন্তু রাস্তার এত বড় রাস্তা, একশোর উপর গাড়ি চালাচ্ছে, কিন্তু বোঝা যেতেছে না যে গাড়ি যে একশোর উপরে চলতেছে, তাও শহরের ভিতরে। আর এখানে রাস্তা সিস্টেমটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এখানে ম্যাক্সিমাম রাস্তা আপনার ফ্লাইওভার সিস্টেম, ফ্লাইওভার সিস্টেম। আপনার আপনি কোনো শপে যাবেন তাহলে আপনাকে সাইডে ডাউনে নামতে হবে, হ্যাঁ সাইডে নামতে হবে। আর ইউটার্ন নিলে ইউটার্নে আপনার ডাইন সাইডে যাবেন, ডাইন সাইডে গিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে ঘুরে আবার উঠে আসবেন। এটা ইউলুপের মতন, ইউলুপ বাংলাদেশে যে ইউলুপ থাকে ওই ওই ধরনের ইউলুপ, তো ওই ইউলুপের ঘুরে আসবেন আর কি। এমনি মাঝখান দিয়ে কোনো ডিভাইডার কাটা নাই, মাঝখান দিয়ে কোনো ইউটার্ন নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে মাঝখানটা নাই। লোকাল রোডে আছে আপনার, যেমন শহরের ভিতরে একদম মানে বাড়ি ঘরের সামনে যে আপনার লোকাল যে এরিয়াগুলো আছে, যেখানে স্পিড একদম মিনিমাম একদম সেখানে আপনার। আর এখানে আপনার এটা যেহেতু বড় রোড, এটা মেইন রোড শহরের, এই রোডগুলোতে আপনার রাস্তা দেখছেন আপনার এই সাইডে হচ্ছে ফোর লেন, ওই সাইডে ফোর লেন, তারপর আবার ওই সাইডে আছে থ্রি লেন, আবার ওই সাইডেও আছে থ্রি লেন। আপনার শপিং মলগুলোতে আপনার আলাদা করে রাস্তা আছে। আপনার এখানে শপিং মলে আপনি যাবেন, ওই সাইডে আবার আলাদা রাস্তা আছে, ঠিক আছে। হাই রোডে যেন বিগত না ঘটে, হাই রোডে যেন মানুষ কষ্ট না করে, এর জন্য ওই সাইডে আপনার আলাদা করে লেন দিয়ে দিছে যে আপনি যাবেন, আপনি একটা মলে যাবেন, একটা শপিং মলে যাবেন বা একটা কেনাকাটা করতে যাবেন, আপনাকে লেন পরিবর্তন করতে হবে, আপনি এই সাইডে থেকে ওই সাইডে চলে যেতে হবে। এই যে দেখেন এদিক দিয়ে লাইন কাটা আছে আপনার ডান সাইডে দেখেন গাড়ি, ওই যে বাম সাইডে গাড়িগুলা তারা কেনাকাটা করছে, অনেকে হয়তো কেনাকাটা করে আবার এই রোডে মেন রোডে চলে আসতেছে। আর এই যে বাস দেখতেছেন, বাস হচ্ছে মক্কা বাস, এই বাস মক্কা যাবে সারা শহরে ঘুরে। এরকম অনেক বাস আছে আপনার, সিঙ্গেল বাস আছে, ডবল ডেকারের বাস আছে। আমরা এখন আউট হয়ে যাব ইনশাল্লাহ, আমরা এখন মেন রোডেতে আউট হয়ে যাব। আমরা এখন আমাদের ডাইনের লুকিং গ্লাসে দেখতে হবে আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা। আমি এখন আউট হয়ে যাচ্ছি। এই যে আপনার বাতা কুরাইশ, আমি যাবো বাতা কুরাইশ, উপরে দেখেন সাইনবোর্ড লেখা আছে বাতা কুরাইশ, কিন্তু এই গাড়িটা মনে হয় আপনার সোজা যাবে। আমাকে ডানে ইন্ডিকেটর দিছি আমি, ডানে আমি খুপড়ির ভিতরে ঢুকতেছি। এখানে বলে খুপড়ি আর কি, ইউটার্ন বা ইউলুপে এখানে খুপড়ি বলে। আলহামদুলিল্লাহ আমার জানা মতো এখানে সময় আমি বলছিলাম দশ মিনিট লাগবে, আমার ছয় মিনিট হয়েছে। আমি ভিডিও রেকর্ডিংয়ে দেখে বলতেছি আর কি আমার ছয় মিনিট হয়েছে আলহামদুলিল্লাহ। কেন প্রায় বারো কিলোমিটার রাস্তা।
আরও মনে হয় এক এক দুই মিনিট আমার সময় লাগবে ইনশাল্লাহ। কারণ এই এই রাস্তার মধ্যে আমি আশিতে টানতেছি, আর ওই সামনের গাড়িগুলো একশোর উপর টানতেছে। আচ্ছা, তো এখানে রাস্তা এত সুন্দর রাস্তা সিস্টেম, আর পাহাড় পর্বত কেটে এই রাস্তাগুলা নির্মাণ করছে। এগুলো বিশাল ব্যয়বহুল একটা খরচ, প্রত্যেকটা পাহাড় কেটে কেটে। কারণ মক্কাতে যারা আসছে তারা জানে মক্কাতে ম্যাক্সিমামে এটা পাহাড় হয়েছিল। পুরো সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেশি পাহাড়ে, উঁচু উঁচু পাহাড় মক্কাতে। এবং ওই এখানে সমতল জায়গা ছিলই না বললেই চলে। পাহাড়ের ভিতরে এখানে পাহাড় কেটে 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 আপনার সমতল রাস্তা বানানো হয়েছে। আমি এখন ওই যে দেখেন আপনারা ইয়া দেখতেছেন, কাবার যে ওয়াচ টাওয়ার, কাবার এখানে যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার দেখেন আমার এখান থেকে দেখা যাচ্ছে। আর আমি আমার হোটেলের সামনে চলে আসছি, হয়তো আর বিশ তিরিশ সেকেন্ড লাগবে সময় ইনশাল্লাহ। আমি ডাইনার লাইনে ঢুকবো। আমি আমার এখান থেকে, আমার হোটেল থেকে একদম স্পষ্ট দেখা যায় আপনার। আমি এই যে লাইনে, ডাইনার লাইনে ঢুকছি। আর এই যে স্পিড ক্যামেরা, এই যে দেখেন এখানে একটা বক্সের মধ্যে দেখছেন, এটা হচ্ছে মূলত স্পিড ক্যামেরা। এটাই আপনার আপনার স্পিড কন্ট্রোল করে। এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থাকে, এক এক সময় এক এক জায়গা থাকে। এটা কোনো নির্ধারিত জায়গা থাকে না, এটা কোনো ফিক্সড না। এটা একটা বক্স যেটা ব্যাটারিতে চলে, স্যাটেলাইট সিস্টেম, ইন্টারনেট সিস্টেম। এটাকে শুধু আইসে সুরতা, সুরতা মানে পুলিশ আর কি, পুলিশ আইসে এখানে আপনার রেখা, বিভিন্ন জায়গায় রেখা চলে যায়। আর কিছু কিছু জায়গা আছে যেখানে আপনার একদমই ফিক্সড করে রাখছে, ঠিক আছে। যেমন এখানটা, এখানটা আমি অনেকদিন ধরে দেখতেছি, এখানটা এখানে আছে, ঠিক আছে, এখানটা এখান থেকে লড়াচড়া করে না। আর এই যে সামনে হচ্ছে আপনার সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল, যেটাকে আপনার আরবিতে বলে ইশারা। এই যে ইশারা খুলে দিছে, এখন আলহামদুলিল্লাহ সব গাড়ি চলে যাবে, কিন্তু আমাদের ইশারাতে দাঁড়াতে হয় না, কারণ আমরা ডানে যাবো, তো এই জন্য আমাদের ডানে লেন একদম খোলা। এই যে দেখেন এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এই যে আমার বিল্ডিং, সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে ওয়েস্ট টাওয়ারের সাথে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। এই যে সাদা বিল্ডিং এর সামনে, সাদা বিল্ডিং এর ডাইন সাইডে যে সাদা বিল্ডিং, ওটা হচ্ছে আমাদের হোটেল। আর এই যে আপনার ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, ওয়াচ টাওয়ার, এই যে মক্কার ওয়াচ টাওয়ার এখান থেকে দেখা যায়। কিন্তু দেখা গেল আপনার এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে আপনার মক্কা। কারণ ঘুরে ঘুরে যাইতে হয় তো, আপনার সোজা সোজা তো আর রাস্তা না, ঘুরে ঘুরে যাইতে হয়। সেই হিসাবে কিলোমিটার হিসাব করলে আপনার ছয় সাত কিলোমিটার সময় জায়গা লাগে যাইতে হয়। আর আলহামদুলিল্লাহ আমি আমার হোটেলের সামনে চলে আসছি। গাড়িটা কোথায় রাখবো এটা হচ্ছে মেইন কথা। গাড়ি রাখার জায়গা আমার জন্য খোলা আছে কি না সেটা দেখতে হবে। ওইখানে একটা জায়গা আছে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি আমার হোটেলের সামনে চলে আসছি।